বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে বৈরী আবহাওয়া ও মৌসুমি বায়ুর কারণে রবিবার ১৭ই আগস্ট থেকে আজ শনিবার ২৩ আগস্ট পর্যন্ত ৭ দিন দ্বীপজেলা ভোলার অভ্যন্তরীণ ২০ রুটে লঞ্চ বন্ধ রেখেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। ভোলার আবহাওয়া অধিদপ্তরের পর্যবেক্ষক মনিরুজ্জামান জানান, উত্তর বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ দুর্বল হয়ে পড়লেও সেটির রেশ এখনও কাটেনি। বৈরী আবহাওয়ার ফলে জেলায় এখনও ৩ নম্বর সতর্কতা চলমান রয়েছে। নদী ও সাগরে মাছ ধরা ট্রলার ও নৌকো নিরাপদ অবস্থানে থাকতে বলা হয়েছে। ভোলা জেলার ইলিশা লক্ষ্মীপুর, ইলিশা মেহেন্দিগঞ্জ, ভোলা বাউফল, লালমোহন নাজিরপুর, দৌলত খান আলেকজান্ডার, তজুমুদ্দিন মনপুরা, মনপুরা হাতিয়া, চরফ্যাশনের মনপুরা, চরফ্যাশনের দাখা, বোরহানুদ্দিনের হাকিমুদ্দিন ঢাকা, ভোলার ভেদুরিয়াঘাট, বরিশালের লাহারহাট, চরফ্যাশনের কচ্ছপিয়া ঢালচর, চরফ্যাশনের কচ্ছপিয়া কুকুরিমুকুরি, চরফ্যাশনের কচ্ছপিয়া চরপাথিলা, চরফ্যাশনের আবু বক্করপুর দশমিনা, ভোলা সদরের তুলাতুলি মাঝের চর, ভোলা সদরের ইলিশা রামদাসপুর এবং ভোলা সদরের নাছির মাঝি দৌলত খানের চর মদনপুর ইউনিয়ন রুটে নৌযান চলাচল বন্ধ রয়েছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের ভোলা অঞ্চলের ব্যবস্থাপক কাউসার আহমেদ জানান, অভ্যন্তরীণ রুটে লঞ্চ চলাচল বন্ধ থাকলেও ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর রুটে আবহাওয়ার গতি প্রকৃতি বুঝে ফেরি চলাচল করছে। ফেরি পারাপারে যাত্রীদের চাপ বেড়েছে।